স্বপ্নে তার সাথে হয় দেখা, বসে বসে ভাবি তা একা একা, সেই স্বপ্নে আসে তবু স্বপ্নের চেয়ে মধুর তাকে পাবার আশায় দুই চোখ রাখা দূর বহুদূর। তার স্বপ্ন দেখরা চলে যায়, তারপর আসে ভোর, তারপর আমার ঘুম ভাঙে, দেখি ব্যস্ততার শহর, অবিরাম ছুটে চলা, একা একা কথা বলা, কত কিছু বলে ফেলা, তাকে ভালোবেসে ফেলা, সে ভালোবাসাতে রোদ। স্বপ্নে তার সাথে হয় দেখা, বসে বসে ভাবি তা একা একা, সেই স্বপ্নে আসে তবু স্বপ্নের চেয়ে মধুর তাকে পাবার আশায় দুই চোখ রাখা দূর বহুদূর। তার স্বপ্ন আধারে ঘেরা নয়, সোনালি রোদ ভরা মেঘের আকাশ চায় না, তার স্বপ্নে আছে তারা, তার স্বপ্ন আধারে ঘেরা নয়, সোনালি রোদ ভরা মেঘের আকাশ চায় না, তার স্বপ্নে আছে তারা। বেসেছি ভালো তাকে স্বপ্ন দেখার ফাঁকে, স্বপ্নে রং মেখে মনেতে তার ছবি এঁকে, সেই স্বপ্নের চেয়ে মধুর।
স্বপ্নে তার সাথে হয় দেখা, বসে বসে ভাবি তা একা একা, সেই স্বপ্নে আসে তবু স্বপ্নের চেয়ে মধুর তাকে পাবার আশায় দুই চোখ রাখা তোর বহুদূর।